এখানে আছে এক জোড়া বক্স, পাশাপাশি তিনটা স্পিকার অলরেডি বসানো হয়ে গেছে নাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mitu sound system পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখো আমরা এক জোড়া SP4 EV ব্র্যান্ডের বক্স ও স্পিকার থাকবে JBL company 3 ছিদ্র, হাই থাকবে 44 ফ্রেম, ফাইবার ফ্রেম, JBL crossover সহকারে। আমি ভিডিওটা দেখাবো আপনাদেরকে কেমন কি কোয়ালিটি হয়েছে আর মালের কেমন কি রেঞ্জ, কোন মাল দিয়ে চালাতে পারবেন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, এটুকু চাওয়া। এবং স্পিকার রাখা আছে, স্পিকার চারটা স্পিকার এবং দুটা high 44ST fibre frame plus এখানে কিন্তু স্পিকার দেওয়া আছে 4 ইঞ্চি ভয়েস কয়েলের 220 ম্যাগনেট JBL company speaker. এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল বাহিরের স্পিকার, চায়না, ঠিক আছে। এটা এখানে দুইটা, এখানে ডাবল হাই 44ST PBA ব্র্যান্ডেড হাই, হলো চারটা স্পিকার, দুইটা হাই এখানে কিন্তু দেখতে পারতেছেন রাখা আছে। আর এই মাল কিন্তু সম্পূর্ণ কিন্তু 4 ইঞ্চি কয়েল ফুললি, টুইটারও 44ST plus স্পিকারও 44ST। আর এখানে ভিতরে কিন্তু ফোম করা হয়েছে, আর এখানে কিন্তু ক্রসওভার দেওয়া আছে, ভিতরে বক্সের মধ্যে ক্রসওভার দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন JBL crossover দেওয়া আছে এখানে। এটা হলো JBL crossover, 3A double speaker, এক হাই ইনপুটের লাইন। আর এখানে যে ফোম করা আছে সম্পূর্ণ তুলা ফোম দেখতে পারতেছেন। আর প্লাই কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই, ওয়াটারপ্রুফ ঢালাই এখানে দেখতে পারতেছেন। তো এটা হলো 4 ইঞ্চি কয়েলের মধ্যে স্পিকার প্লাস টুইটার। এটা হলো মালের কন্ডিশন পিছন সাইড। তো আমি এটা ঘুরেও দেখাইতেছি, তার লাগে আপনাদের সামনে যে লুকটা আসে। JBL মাল মোটামুটি সবাই একটা পরিচিতি মাল কেমন। এই স্পিকারটা কি আপনার যে কোনো কম অর্ডার সেট দেওয়া হলো স্পিকারটা অনেক সুন্দর চালানো যায়, কারণ বাংলা সেট দিয়েও স্পিকার চালানো যায়, প্লাস স্ট্যান্ডার্ড 516, 800, 1000 এভরিথিং CX 3000 দিয়েও কিন্তু 4 ইঞ্চি কয়েলে এক প্যানেল বাজানো যায়। এক্ষেত্রে এই স্পিকার ওয়াট কিন্তু কম আছে অন্যান্য স্পিকার যা আছে, এই ক্ষেত্রে এই স্পিকারটা দিয়ে 4 ইঞ্চি কয়েল মাল হইলেও আপনার সহজে প্রেশারটা সহজে বসে না, এজন্য স্পিকারটা খুবই কম ওয়াটের মধ্যে 4 ইঞ্চি কয়েলের মধ্যে মোটামুটি ভালো স্পিকার। তো আমি ঘুরে পেপার সাইড এলিঙ্গি নাট করে দেখাইতেছি আপনাদেরকে, সাথে থাকবেন। হয় নাই, এটা আমরা তার লাগানো হয়েছে, তার লাগানোর পরে এখানে বসাইতেছি স্পিকারটা। এটা স্পিকার লুক কিন্তু চারটা একরকমই, এটা কিন্তু হোয়াইট পেপারের মাল, JBL 3 ছিদ্র। এটার মধ্যে কিন্তু আরেকটা সিরিজ আছে JBL 1 ছিদ্র, ওটা একটু ওয়াট ক্যাপাসিটি বেশি, কারণ এটা আপনার যে কোনো হেড দিয়ে চালাইতে পারবেন না। এটা কিন্তু যে কোনো সেট দিয়ে স্ট্রেঞ্জার কিংবা আপনি পাওয়ার এম এভরিথিং সেট দিয়ে আপনি এই স্পিকারটা চালাইতে পারবেন, কোনো রকমের সাউন্ডের কোনো সমস্যা হবে না। যারা কম বাজেটে 4 ইঞ্চি কয়েলে 44ST মাল করতে চান তারা এই মালগুলো নিতে পারেন, 100 100 কোয়ালিটি পাবেন। তো আমি নাট করতেছি, নাট করা হইলে এলিঙ্গি নাট করা হবে, এটার মধ্যে এলিঙ্গি নাট করা হইলে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেবো এই মালের যে কম খরচ গেছে এখানে। তো দেখতে পারতেছেন এলিঙ্গি নাট করে কিন্তু লাগানো হয়েছে স্পিকার।
স্পিকার প্লাস টুইটার জেলিং নাট দিয়ে কিন্তু লাগানো হয়েছে। স্পিকার ও টুইটারে দোনো অপশনে কিন্তু নাট ফিটিং করা হয়েছে। তখন জালি লাগানো হবে, জালি লাগানো হইলে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো বক্সের ব্যাপারে। এই যে হলো জালি, জালি এখনো বসানো হয়নি। ইভি অরিজিনাল লোগো করা আছে, সাইডে কোনা দিয়ে আবার স্টিকার করা আছে। এখানে বক্সের লুক আমি চালায় চেক করবো এখন। চেক করা হইলে জালিটা লাগে আপনাদেরকে দামটা বলে দেবো সর্বশেষে। ঢালাই কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই যেটা, এটা হলো বক্সের। যদি কেউ এই বক্সটা নিতে চান আমাদের কাছ থেকে কমপ্লিট করে জেবিএল স্পিকার দিয়া প্লাস জেবিএল ক্রসওভার ইভি ব্র্যান্ডের রাবার ঢালাই বক্স লাল পেলাইতে, এটা প্রাইস দিয়েছি আমরা 52,000 টাকা। জিন্স জ্যাকেট কোনায় পট্টি সহকারে 100 100 কোয়ালিটি পাবেন আপনারা। স্ট্যান্ডার্ড সেট দিয়া প্লাস আহুজা সেট দিয়া প্লাস আপনার ডেল্টা অডিও অথবা 4080 এভরিথিং পাওয়ার অ্যান্ড স্ট্যান্ডার্ড আহুজা সব এম দেওয়া কিন্তু চ্যালেঞ্জিং কোয়ালিটি মাল। যারা একটু মানে ওয়াট কম স্পেস দিচ্ছেন তারা এই বক্স জোড়া নিতে পারেন ইনশাল্লাহ। কোয়ালিটি সব সেট দিয়ে আপনারা মনের মতো করে চালাতে পারবেন, যেমন লাউড তেমন বেস, কম বাজেটের মধ্যে। এর মধ্যে কিন্তু আমাদের কাছে হাই রেটের মাল আছে, 60, 65 হাজার, 70,000 টাকা, 75,000 টাকাও মাল আছে আমাদের কাছে। ইনশাল্লাহ একটু গ্যারান্টি সহ বলতে পারি, এক জোড়া কোম্পানি মাল চালাবেন, ওর চেয়ে কোনো অংশে সাউন্ড কোয়ালিটি কমতে হবে না, একটু গ্যারান্টি সহ বলতে পারি। কারণ মালামাল কিন্তু সবই বাইরের, আমরা এখানে শুধু সেটিং, এই জন্য খালি মালের রেটটা কমতেছে, শুধু ভ্যাট ট্যাক্সটা কম আসতেছে। এক জোড়া কিন্তু বক্স আনতে গেলে চায়না থেকে কিন্তু অনেক টাকা ভ্যাট লাগে, ট্যাক্স লাগে, এরপরে কিন্তু বক্সটা এখানে দেওয়া হয়। রেট ওর ক্ষেত্রে কিন্তু অনেকটা বাইরে জায়গা, কারণ এই ক্ষেত্রে আপনার আমাদের কাছে দামটাও অনেকটাই দ্বিগুণ হয়ে যায় এই বক্সের ট্যাক্সের কারণে। আর বক্সে কিন্তু আমাদের সম্পূর্ণ গর্জনে পেলাই, আগে যে মালামাল ছিল তার থেকে কিন্তু ভালো কোয়ালিটি মালামাল করতেছি বর্তমান। আপনার যার যেটা লাগে আপনাদের মডেল অনুযায়ী বক্স দিতে পারবো। আমার জেবিএল, পিবিএ, ক্যাটকিন, কেডিকো, ইবি, স্যান্ডি, এভরিথিং, আর অন্য অন্য মডেল আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে যার যেরকম মডেলে পছন্দ করে স্পিকার দিয়া প্লাস আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী বক্সের মডেলের মতো করে নিতে পারবেন। তো আমাদের লোকেশন ঢাকা পাটুয়াটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর 9, ঢাকা সদরঘাট। লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে। আমাদের নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা যদি আসতে চান ফোন দিয়ে আসবেন, যদি চিন্তা অসুবিধা হয় ফোন দিলে আমরা যাই নিয়ে আসবো। আর যদি কারো কিছু লাগে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। যার যে আইটেম লাগে, lighting, mic accessories plus sound system, all square, ইনশাআল্লাহ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা। অবশ্যই যার যেটা লাগবে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আর বেশি বেশি সাপোর্ট দেওয়া করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই আমাদের চ্যানেলটা দেখতে পারে। আমার ঠিকানা চেঞ্জ হয়েছে, অবশ্যই এটুকু আপনাদের চাওয়া, আপনারা আমাদের শেয়ার দিলে যাতে আমার অন্য অন্য কাস্টমার আছে তারা ভিডিওটা দেখতে পারে, এটুকু উপকার করবেন, সবার কাছে চাওয়া আপনাদের কাছে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।